পেজ খুলে কি একটা বিপদে যে আছি, না পারতাছি ছাড়তে, না পারতাছি ধরে রাখতে, আর না পারতাছি পেজটাকে ভালোভাবে গ্রো করতে। কেন এই কথাটি বললাম, কি কারণে বললাম, আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলেই বুঝতে পারবেন। সবকিছু গুছিয়ে মাটির চুলায় যেভাবে কোরবানির মাংস রান্না করলাম, রেসিপিটিও শেয়ার করবো আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। ঈদ মোবারক বলেই দুপুর থেকে ব্লগটি শুরু করছি, যেহেতু ঈদের দিন অনেক কাজ থাকে। তো আমি তো কালকে রাত থেকে করে যাচ্ছি, গতকাল থেকে করে যাচ্ছি, কাজের কোনো শেষ নাই। এক হাতে সবকিছু সামলাতে হচ্ছে, আন্টি আর আমি করছি, কি করার, কিছু করার নাই। তারপর আম্মু করে মাঝে মাঝে। তো এই তো সকালবেলা রান্না বান্না হয়েছে অনেক কিছু, সামাই, ওগুলো আর এই ব্লগে শেয়ার করলাম না, যেহেতু সবকিছু শেয়ার করতে গেলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যায়, তো ওগুলো নেক্সট ব্লগে শেয়ার করে দিব। এই যে কোরবানি দেওয়ার পরে গরুটা অবশ্যই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। দেখেন গরুটাকে দেখে কিন্তু আমার অনেক বেশি মায়া লাগছে, এটা নাকি অনেক কান্না করছে। তো এই যে আঙ্কেলটা ছিল, ওই আঙ্কেলদের বাড়িতে ছিল, আমাদের ওইখানে যে গরু রাখার মতো স্পেস নাই আর যত্ন নেওয়ার মতো মানুষ নাই, তার জন্য আঙ্কেলদের বাড়িতে রাখছিল। এই তো সকালে নিয়ে আসছে, একটু দেখে নিলাম আর একটু ক্যাপচার করে নিলাম, ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম আর কি। তারপরে তো কোরবানি হওয়ার পরে এই যে মাংসগুলো ধোয়ার পরে এখন এই যে কষিয়ে রান্না বসিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে মশলা দিয়ে, আদা, রসুন, পেঁয়াজ, জিরা বাটা, গরম মশলা সবকিছু বাটা দিয়ে, সব বাটার হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সজুর গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আমি প্রথমে দুই হাত দিয়ে মাখতে নিয়েছিলাম, কিন্তু আমি দুই হাত দিয়ে মাখতে পারি না, এক হাতে জোর পাই না। পরে আম্মু আর এক হাত লাগাইলো, পরে আম্মু আর আমি মাংসটা মাখলাম ভালোভাবে মেখে। আর পেঁয়াজ দিয়েছি কিন্তু অবশ্যই দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে কি কি দিয়েছেন, তো ডিটেলস ওরকম করে বললাম না। তারপর আমি এই মাংসটা কিন্তু সরিষার তেলে রান্না করে নিয়েছি। সরিষার তেলে সুন্দর করে মেখে দেন একটু পানি দিয়েছি, দিয়ে একটু মাটির চুলায় বসিয়ে দিচ্ছি। আন্টি জাল দিচ্ছে, আমি মাঝে মাঝে এসে নাড়া দিয়ে যাচ্ছি। তো মাটির চুলায় রান্না করলে এভাবে কিন্তু রান্না করলে অনেক বেশি টেস্ট হয়। মাটির চুলায় যে কোনো কিছু অনেক বেশি টেস্ট হয়। এখন অনেকেই মাটির চুলায় তো খাই, রান্না করাই হয় না তেমন, অনেকেই করে যারা গ্রামে থাকে। গ্রামে থাকলে আবার অনেকে গ্যাসেই বেশিরভাগ রান্না করে। তো এই তো আজকে মাটির চুলায় রান্না করছি। আন্টি জাল দিচ্ছে, আমি মাঝে মাঝে এসে জাল দিয়ে যাচ্ছি, নাড়া দিয়ে যাচ্ছি আর কি। তো এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে, আন্টি পাতিলটা মুছে দিচ্ছে। তো এই কেন এই কথাটা বললাম, একটু মানে যতই যেখানেই কাজ করেন আপনি, যেখানেই যান, আপনার ভয়েস দেওয়ার মতো কোনো স্পেস পাবেন। এই স্যাক্রিফাইসটুকু বা এই কম্প্রোমাইজ আপনাকে কেউ করবে না, আপনার নিজেই নিজের জায়গা তৈরি করতে হবে। এখন যে ভয়েস দিচ্ছি, মশার কামড় খেয়ে খেয়ে দিচ্ছি, কি করবো বলেন, স্পেস নাই, কেউ তো আর সেটুকুই ছাড়বে না।
আর হ্যাঁ, কোরবানির ঈদে আপনারা মাংস কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তো যাই হোক, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবার ঈদ কেমন কাটলো তাও জানাবেন।
আপনারা কে কে আমার মতো সিচুয়েশনে পড়ছেন জানাবেন।
তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।